আল্লামা সাঈদী এমন এক জিনিস আমি নিজের চোখে অসংখ্যবার দেখছি, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ জনতা যার যার মতো করে আছে, কিন্তু সাঈদী সাহেব স্টেজে উঠছে, সাঈদী সাহেব স্টেজে উঠার পরে তো আর কারো কোনো আলোচনা নেই। আমরা নিজের চোখে দেখছি উনি জীবনে একজনরেও বলেন এই বসেন বসেন বসেন, একবারও বলা লাগে নাই। উনি শুধু নাহমাদুহু বলে টান দিছে, এই নাহমাদুহুর আওয়াজ যতটুকুন গেছে, আমি মোল্লা নাজিম, আপনারাও সাক্ষী আছেন, আমিও দেখেছি, আজা অনেকবার এই ঘটনা দেখেছি, নাহমাদুহু বলার পরে আর তিন ঘন্টা কাউকে দাঁড়াতে দেখি নাই। যারা তরুণ আলোচক আছে তাদের জন্য হেরে সময় দিছে, মনে করেন ধামতি মাহফিলে তুমি একটু দোয়া নিবা, তোমার সময় দশ মিনিট, হ্যাঁ নাহমাদুহু কইয়া সল্লাল্লাহ পড়তে পড়তে সতেরো মিনিট নাই। আচ্ছা, এটা কি ওয়াজ হইলো নাকি উনি ওনার জীবন শেষ করলো? রাসূলুল্লাহ বক্তৃতা শুরু করতেন নাহমাদুহু বলে। রাসূলের বক্তব্য কখনো লম্বা নাই, আল্লাহ নিজেও লম্বা বক্তব্য একসাথে দেয় নাই। কোরআনকে ছোট্ট ছোট্ট করে খণ্ড খণ্ড করে আয়াত আয়াত করে নাজেল করেছেন কে? তরুণ আলোচকদেরকে সব সময় বলি, সময় যতটুকু দিছে শুধু নাহমাদু অনুসল্লি আলা রাসূলিল কারীম, আর কিচ্ছু দরকার নাই, সম্বন্ধনর দরকার নাই। তুমি এবার আলোচনা শুরু করে দাও, বরকত দেওয়ার ক্ষমতা কার? কিন্তু তুমি যা শুরু করছো, শোনেন আল্লামা সাঈদী সাহেব তার তিনি তো আল্লাহর কাছে চলে গেছে, তাকে জাতি আগামী আরো এক হাজার বছর মনে রাখবে। আপনারা যারা এখানে মুরব্বী আলেম ওলামা আছেন, আল্লামা সাঈদী এমন এক জিনিস আমি নিজের চোখে অসংখ্যবার দেখছি, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ জনতা যার যার মতো করে আছে, কিন্তু সাঈদী সাহেব স্টেজে উঠছে, সাঈদী সাহেব স্টেজে উঠার পরে তো আর কারো কোনো আলোচনা নেই। আমরা নিজের চোখে দেখছি উনি জীবনে একজনরেও বলেন এই বসেন বসেন বসেন, একবারও বলা লাগে নাই। উনি শুধু নাহমাদুহু বলে টান দিছে, এই নাহমাদুহুর আওয়াজ যতটুকুন গেছে, আমি মোল্লা নাজিম, আপনারাও সাক্ষী আছেন, আমিও দেখেছি, আজা অনেকবার এই ঘটনা দেখেছি, নাহমাদুহু বলার পরে আর তিন ঘন্টা কাউকে দাঁড়াতে দেখি নাই। এ কথাগুলো সত্য না মিথ্যা? তার তেলাওয়াত, পৃথিবীর কোন বক্তা মাঠে ময়দানে এত সুন্দর তেলাওয়াত করতে পারেন আমাদের জানা নাই। মতিউর রহমান মাদানী তিনি সৌদি আরবের দাম্মামে বসে আল্লামা সাঈদীর বিরুদ্ধে সিরিজ ভিডিও বানাইছে, আপনারা জানেন। ওর ব্যাপারে আমার কোনো কথা নাই, কিন্তু আমি যেই জায়গাটাতে কথাটা বলতে চাই, আল্লামা সাঈদী সাহেবের বিরুদ্ধে সিরিজ কি বানাইছে, ভিডিও বানাইছেন যে ওনার কিছু ভুলভ্রান্তি হয়েছে, উনি জাল হাদিস বলছে, এটা বলছে, সেটা বলছে, কিন্তু তার তেলাওয়াতের প্রশংসা সে বারবার করা লাগছে। মতিউর রহমান মাদানী বারবারই বলেছে উনি খুব সুন্দর তেলাওয়াত করতে পারেন। তো ভাইরে, মানুষ যখন বেশি কথা বলে দুই একটা কথা ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? যে বেশি লিখে তার দুই একটা লেখার মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? যে বেশি বলে তার বলার মধ্যে দুই একটা ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? যে বেশি করে তার করার মধ্যে দুই একটা ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে যে বলে না, যে লিখে না, যে করে না, তার তো ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আপনি তো শুদ্ধটা নিবেন, কারণ আমরা নবীদের কাছ থেকে পুরা জিন্দিগি গ্রহণ করতে পারি, কোনো ব্যক্তির পুরা জীবন গ্রহণ করা যায় না। তার ভালোটা নেওয়া যায়, কিন্তু সে যদি ভুল করে ওই ভুলটাকে আমরা গ্রহণ করতে বাধ্য? ডাক্তার জাকির নায়েক কি মানের দায়ী বলেন তো? কত উঁচু মানের দায়ী ডাক্তার জাকির নায়েক। তিনি হেলিকপ্টার নয়, তিনি উঠতেছে হইল রকেট দিয়া, আর আপনি চলতেছেন নিচে রিক্সা দিয়া। এখন রিক্সায় বসে বসে ওই রকেটওয়ালার বিরুদ্ধে আপনি কি করতেছেন? বক্তৃতা দিয়ে যাচ্ছেন, প্রচার করে যাচ্ছেন, কোনো লাভ নেই। ফাদ্দালনা বাদাহুম আলা বাদ, আল্লাহ বলছেন আমি এক একজনকে এক একটা গুণ দিয়া মর্যাদা দিয়া পাঠাইছি। প্রত্যেক ফুলের আলাদা আলাদা রং, আলাদা আলাদা ঘ্রাণ আছে নাকি নাই? তা আপনি কারো সমালোচনা করেন না, বরং আপনি পারলে তার শুদ্ধটার প্রশংসা করবেন, কিন্তু অশুদ্ধটা এটা আমরা কখনোই কোনো ব্যক্তি থেকে গ্রহণ করব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু বানি আদম খাত্তা, আবার বলেছেন কুল্লুকুম খাত্তা। রাসূল বলছেন বনি আদমের সকল সন্তানেরা ভুল করে, কিন্তু নবীরা ভুল করে না। একটাই কারণ, নবীদেরকে কন্ট্রোল করে কে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। mizanur rahman azhari, তারও ভুল হয়, ভুল হয় না এটা আমরা বলবো না, বলতে গেলে ভুল হয় না, আপনি ভুলটা নেবেন না। সেও মানুষ, তারও কিছু ব্রেনের সীমাবদ্ধতা আছে, এজন্য কি তার পুরা বক্তব্য আপনি বাদ দিয়ে দিবেন? না। ভুল ছাড়া কি মানুষ আছে বলেন তো? আমরা আদবের কিতাবে পড়ছিলাম আউয়ালু নাসু আউয়ালু নাসিন, মানুষ শুরু থেকেই কি শুরু করছে? হযরত আদম আলাইহিস সালাম, আল্লাহ বলছে লা তাকরাবু হাযিহি শাজারা, হাযিহি শাজারা, ওই গাছের নিকটেও তুমি, তিনি কি যায় নাই? যায় নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, খবরদার সেখানে গেলে জালেমদের দলে তুমি ঢুকে যাবা। আদম আলাইহিস সালামকে শয়তান নেক শুরুতে ধোকা দিছে, হাওয়াকে নেক শুরুতে ধোকা দিছে। সেই ধোকার কারণে তিনি সেখানে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জমিনে নামায়া দিলেন। জমিনে আসার পরে হযরত আদম আলাইহিস সালাম নিজের ভুলটা নিজের উপরে নিয়ে দোয়া করতেছে, রব্বানা যালামনা, পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া কবুল করলেন কে? সুতরাং যেটা ভুল এটা আমরা নেব না, কিন্তু যেটা শুদ্ধ ওইটা আমরা সবারটাই কি করব? গ্রহণ করব। আমার কলিজার ভাইয়েরা, তো বলতেছিলাম আল্লাহ যত বড় আল্লাহর কথাও তত বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। সুবহান, যিনি পুত পবিত্র, যিনি সুপ্রিম পাওয়ারের মালিক, একচ্ছত্র ক্ষমতার মালিকানা কার? আমাদের বাংলাদেশের কিছু কিছু নেতারা বলে সুপার পাওয়ার নাকি আমেরিকা, সুপার পাওয়ার নাকি জাপান, সুপার পাওয়ার নাকি চীন, সুপার পাওয়ার নাকি জার্মান, রাশিয়া। এ কথাগুলা বলে কি বলে না? এ কথাগুলা বলা হান্ড্রেড পার্সেন্ট শিরিক কথা, কারণ সুপ্রিম পাওয়ারের একচ্ছত্র ক্ষমতা কার? আমেরিকার একটা শহর ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেসে আগুন লাগলো, দেখছেন না আপনারা? কি লাগছে? আপনারা যাদেরকে সুপ্রিম পাওয়ারের মালিক বলেন, যেই শহরে পৃথিবীর সবচেয়ে বেশি জিনা হতো, মদ পান করা হতো, অবৈধ পয়সার মালিকেরা সেখানে যায় যারা বাড়ি কইরা আমোদ ফুর্তি করত, তাদের ছেলে মেয়েরা রাতের বেলা আড্ডা মারত, নাচ গান করত, কাউমে লুতের মতো অবস্থা। এই শহরের মধ্যে আগুন লাগলো, তাদের জন্য তো ফায়ার সার্ভিসের কোনো অভাব ছিল না। হেলিকপ্টার থেকে আগুন নিভাবার জন্য শতে শতে টন পানি ফেলা হলো। আগুনটা নিভানো তো দূরের কথা, আগুনটা থামাইতেও পারে নাই, পুরা শহরটাকে জ্বালায়া পোড়ায়া ছারখার করে দিছে। তার নাম কি? শোনেন, পৃথিবীতে যোগে যোগে আল্লাহ যখনই আযাব দিছে, বেঈমানদের ডায়লগ একটাই, এটা প্রাকৃতিক লীলা খেলা। কথা কয় না, কি লীলা খেলা? এরকম কথা বলে কি বলে না? পৃথিবীর কোন আযাব গজব এটা প্রাকৃতিক লীলা খেলা নয়। আল্লাহ পাক বলছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যে বিপদ আসে, বিপর্যয় আসে, সবগুলা মানুষের পাপের কামাই করা, হাতের কামাই করা। মুসা আলাইহিস সালাম যখন আয়েশা বলছিল তোমরা ঈমান আনো, কয় না আনলে কি হইব? কয় ব্যাঙ আসবে। বলছে না? কি বলছে? কয় মুসা ব্যাঙ আইলে কি হইব, ব্যাঙ তো আমরা পাড়ায় মাইরে ফেলবো। বলে নাই? তো ব্যাঙ পাঠাইছে কে? একটা দুইটা পাঠাইছে? যাকে যাকে ব্যাঙ যখন আইছে, খাইতে গেলে ব্যাঙ, গোসল করতে গেলে ব্যাঙ, বাথরুমে গেলেও ব্যাঙ। তো বাথরুম আর হয়নি, সব দৌড়ে যায় মুসা আলাইহিস সালামের ধরছে, ধরে কয় মুসা যা হইছে তো হইছে, তুমি তোমার আল্লাহরে কয় ব্যাঙ যেন সরাই দেয়। তো কয় ব্যাঙ যদি সরায় আমরা ঈমান আনবো, বলছে কি না? হযরতে মুসা আলাইহিস সালাম ব্যাঙ যখন সরায় দিছে, তারা কয় এটা প্রাকৃতিক লীলা খেলা, তোমার কোনো খেলা নাই, তোমার কোনো রবেরও খেলা নাই। যোগে যোগে বেঈমানদের বাসাগুলো এমন আছে না না? মুসা আলাইহিস সালাম বলেন এবার পঙ্গপাল আসবে। পঙ্গপাল মানে হলো ঘাস ফড়িং। তারা বলতেছে তো ছোট্ট পোকা আসবে, এটার দ্বারা আমাদের কোনো ক্ষতি হবে না। যাকে যাকে ঝাঁকে যাকে এমন পঙ্গপাল আসছে, একটা গাছের পাতাও নাই, লোকেরা ঘর থেকে বের হতে পারে না। এবার আবার যায় কয় মুসা তুমি তোমার রবকে বলো তিনি যেন এই বিপদ আমাদের থেকে দূর করে দেয়, আমরা ঈমান আনবো। মুসা আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ বিপদ সরায়া দাও। বিপদ যাওয়ার পরে বোধহয় ঈমান আনছে।